মনের মাধ্যমে নামাজ হয় না, নামাজের মাধ্যমে মন হয়। যখন আপনি একটা কথা যদি বলেন তাহলে মন ঠিক করে নামাজ পড়া লাগবে। এক দলিল দিয়ে বলেন তো, অথচ আল্লাহর কোরআন দলিল দিয়ে দিয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সকল প্রকার অশ্লীল খারাপ কাজ একমাত্র নামাজ বিরত রাখে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু নামাজই অনেক বাহানা, কথা কন ঠিক কিনা? কবি বললেন, যতই করো বাহানা কবরে কি যাইবা না, যতই করো বাহানা কবরে কি যাইবা না। এই দুনিয়ার সবই পর, কবরে যে তোর আসল ঘর, এই দুনিয়ার সবই পর, কবরে যে তোর আসল ঘর, একলা সীতায় থাকতে হবে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরে তো যাইতে হবে কিছুই মায়া করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ ছাড়া অন্য কেহ থাকবে না, ওই কবরে যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আমার সম্মানিত মা বোন, তাই কবরে আমাদের যাইতে হবে। সর্বপ্রথম কবরে নামাজের হিসাব নেবেন, কিন্তু যারা হাজারো বাহানা দেখায় তারা নামাজের ধার তো ধারে না, কিন্তু যারা পড়ে তাদের বাহানা লাগে না, কিন্তু যারা পড়ে না তাদের হাজারো বাহানা। তারাই আমার আল্লাহ কোরআনে জানাইয়া দিলেন, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওই সকল লোকেরাই বিচারের দিবসে মিথ্যা বলে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ওরাই আবার এতিমকে গলা ধাক্কা দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওই সকল লোকেরাই মিসকিনকে অন্ন দিতে উৎসাহিত হয় না এবং অন্যদেরকেও উৎসাহ দেয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজের জন্য ধ্বংস। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারাই আবার লোক দেখানো নামাজ পড়ে। কথা কন ঠিক কিনা? ওয়ায়ামনাউনাল মাউন, তারা মোটেই যাকাত দেয় না, আর ছোটখাটো জিনিসগুলো মানুষকে করে যে হাসানা দেয় না। আমার সম্মানিত মা বোন।